পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে মঙ্গলবার উত্তপ্ত রইল সিইও মনোজ কুমার আগরওয়ালের দফতরে হওয়া সর্বদল বৈঠক। এরপর সাংবাদিক বৈঠকে তৃণমূলের তরফে মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমরা একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বিজেপি এবং নির্বাচন কমিশনকে দুই ভাই বলে সম্বোধন করেছেন। পানিহাটিতে প্রৌঢ়ের মৃত্যুর দায় কমিশনকে নিতে হবে বলে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম বলেছেন, ভারতের নাগরিককে এই মান্যতা কমিশন দিতে পারে না। তাদের দাবি, এসআইআর গুলো এনআরসি ও সিএএ এর কার্যকরের প্রি প্ল্যান।
ভারতবর্ষের নাগরিক, এই সার্টিফিকেট ইলেকশন কমিশন দিতে পারে না। সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিল, আর ইলেকশন কমিশন বলল আধার কার্ড হচ্ছে তোমার আইডেন্টিটি, not a citizenship. এটা একেবারে প্রি প্ল্যান এনআরসি এবং সিএ চালু করার জন্য তারা একটা সুপরিকল্পিতভাবে এটা করছেন।
এসআইআর করে বাংলার একটাও জেনুইন ভোটারকে যদি কাটার চক্রান্ত করে তার বিরোধিতা হবে। আজকে আপনি 2002-এর কথা বলছেন, তাহলে 2002-এর পরে যে কটা পার্লামেন্ট হয়েছে 2014, 2019, 2024, তাহলে সেই সব পার্লামেন্টে আজকে যারা গেছেন তারা তাহলে অবৈধ।
অন্যদিকে সিপিএম এর তরফে সুজন চক্রবর্তী বলেছেন, নির্ভুল ভোটার তালিকা তৈরি কমিশনের দায়িত্ব। যে 11টি তালিকা নথি হিসেবে দেওয়া হয়েছে সেগুলোই যে নাগরিকত্ব প্রমাণের আসল দলিল, সেটা কমিশনকে স্থির করার দায়িত্ব কে দিল?
নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে 1-2 করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিংয়ের মধ্যে হ্যাঁ বলেছে।
অন্যদিকে বিজেপি নেতা শিশির বাজোরিয়া পাল্টা আক্রমণ করে বলেছেন, এনআরসি জুজু তারাই দেখিয়েছে, তাই ওই ব্যক্তির আত্মহত্যার জন্য মুখ্যমন্ত্রীই দায়ী। তৃণমূল বুঝে গিয়েছে হেরে যাবে, তাই এসআইআর কে ভয় পাচ্ছে।
ভারতীয় জনতা পার্টি সোজাসুজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে। এনআরসি জুজু কে দেখালো? বেশ, এনআরসি আসাম ছাড়া কোন প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে আছে? আপনারা লোকদের বিভ্রান্ত করলেন। আর ওই যে লোক যদি সত্যি এনআরসির জন্য সুইসাইড করেছে, you are culpable.